আসসালামু আলাইকুম। দুই শব্দের দোয়াটি পড়বেন, হাসতে হাসতে জান্নাতে যাবেন, আর গুনাহ থাকবে না, গুনাহ মাফ হয়ে যাবে। গুনাহ মাফ করা অনেক সস্তা জিনিস। গুনাহ মাফ করার মতো সস্তা কোনো জিনিস বাজারে নাই, দুনিয়াতে নাই, পরকালেও আমার মনে হয় না থাকবে। মানে বান্দার জন্য যা কিছু সহজ, তার মধ্যে গুনাহ মাফ করা সবচেয়ে সহজ। আপনি খুব সহজে ঘুমাতে পারেন, খুব সহজে খেতে পারেন, খুব সহজে হাঁটতে পারেন, খুব সহজে বলতে পারেন, খুব সহজে বসতে পারেন, খুব সহজে ঘুরে ফেরা করতে পারেন, খুব সহজে কারোর সাথে দেখা করতে পারেন, খুব সহজে লিখতে পারেন। এই যে বিষয়গুলো সহজ, এর চাইতেও কোটি গুণ সস্তা, সহজ, সিম্পল, সাধারণ বিষয় হলো বান্দার গুনাহ মাফ করানো, নিজের গুনাহ ক্ষমা করানো। নিজের গুনাহ ক্ষমা করানোর চাইতে কোনো সস্তা, সহজ, সিম্পল, সাধারণ জিনিস আমার জানা মতে নাই। নিজের গুনাহ সেটা হতে পারে একদিনের, হতে পারে 7 দিনের, হতে পারে 70 বছরের, এমনকি 80 বা লক্ষ বছরের হোক না কেন, কেউ যদি তার গুনাহের জন্য রবের কাছে এই দুই শব্দের দোয়াটা পড়ে মাপ চায়, তো রব তাকে ক্ষমা করবেন, তাকে মাফ করবেন। রবের ক্ষমা কেমন সেটা আমি আপনাকে একটু খোলাসা করে বলতে চাই। দেখুন, দুনিয়ার জায়গাটা হলো ক্ষমা পাওয়ার জায়গা, পরকালে গিয়ে ক্ষমা পাওয়া যাবে না, এটা আমরা জানি। কিন্তু কিছু কিছু হাদিস এমন শোনা যায় যেখানে দেখা যায় পরকালেও বান্দা ক্ষমা পায়। তবে স্বাভাবিকভাবে আমরা জানি দুনিয়াতে ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যাবে গুনাহ থেকে, পরকালে গুনার মাফ হবে না। কিন্তু একটা হাদিস শোনেন, আল্লাহ তাআলা একজন বান্দাকে বলবেন, বান্দা এত গুনাহ কেন করেছিস? তোকে আমি হায়াত দিয়েছিলাম 50 বছরের, তোর 50 বছরে তো শুধু গুনাই দেখতেছি, ভালো আমল তো দু চারটাও দেখি না। ওই বান্দা বলবে, আল্লাহ শয়তান আমাকে ধোকা দিয়েছিল, তাই আমি গুনাহ করেছি। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, শয়তান যেহেতু তোমাকে ধোকা দিয়ে গুনাহ করেছে ইচ্ছায় করো নাই, যাও তোমার গুনাহ আমি শয়তানকে দিয়ে দিলাম, তোমাকে গুনাহমুক্ত করলাম, তোমাকে জান্নাত দিয়ে দিলাম। এটা হলো পরকালের নিয়ম, পরকালের সিস্টেম, বা পরকালে এভাবে বান্দাকে ক্ষমা করবেন। যে এই বান্দাকে আল্লাহ ক্ষমা করলেন, এই বান্দার না আছে কোনো সোয়াবের কাজ, না আছে জান্নাত পাওয়ার কোনো যোগ্যতা, শুধু গুনাহ আর গুনাহ, তবু আল্লাহ তাআলা তাকে মাফ করেছেন।
তো যেই আল্লাহ পরকালে কোনো ন্যাক না থাকা সত্ত্বেও বান্দাকে জান্নাত দিতে পারেন, যেই আল্লাহ বান্দার 70-80 বছরের মধ্যে কোনো সোয়াব নাই, গুনার গুনাহ, এমন পাপীকেও যদি আল্লাহ মাফ করতে পারেন, তো সেই আল্লাহর কাছে আপনি এই দুনিয়াতে বসে ক্ষমা চাইবেন আর আল্লাহ ক্ষমা করবেন না, এটা কোনোভাবেই মেনে নেয়া বা বুঝা বা এটা কোনোভাবেই যৌক্তিক না, এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য না। রবের কথা হলো বান্দা ক্ষমা চাইবা, ক্ষমা পাবা। আর এই দুই শব্দের দোয়াটা আপনি পড়বেন, সাথে সাথে মাফ পাবেন। দুনিয়ার প্রতিটি আলেম বলেন, প্রত্যেকটা আলেম এ কথা বলেন যে এই দোয়াটা পড়লে বান্দার গুনাহ মাফ হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে। বিশ্বাস করেন, একটা গুনাহও থাকবে না এই ছোট্ট দোয়াটা পড়লে। দোয়াটা হলো আস্তাগফিরুল্লাহ। খুবই সিম্পল একটা দোয়া, ঠিক না? এরকম আরও একটা দোয়া আমি আপনাকে বলবো, ওই দোয়াটা আপনারা অনেকে জানেন না। তো ওই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বার পড়তে বলেছেন এবং হাদিসে এসেছে ওই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আপনাকে 10 বার বলবেন, বান্দা তোমাকে আমি মাফ করেছি, বান্দা তোমাকে আমি ক্ষমা করেছি, বান্দা তোমার গুনাহগুলো আমি নষ্ট করেছি, বান্দা তোমার গুনাহগুলো আমি ধ্বংস করেছি, বান্দা তোমাকে আমি গুনাহমুক্ত, পাক সাফ, পবিত্র, পরিচ্ছন্ন, পরিষ্কার করে দিয়েছি তোমাকে আমি গুনাহ থেকে। তো ওই দোয়াটাও আমি আপনাকে বলবো। তবে আস্তাগফিরুল্লাহ সম্পর্কে বা এই দোয়াটা সম্পর্কে কিছু কথা আপনাদেরকে শোনাতে চাই। এই যে আস্তাগফিরুল্লাহ দোয়াটা, এটাকে বলা হয় ইস্তেগফার। এই দোয়াটা কেউ যদি পড়ে, সাথে আরেকটু অংশ যোগ করে ও আতুবু ইলাই, মানে আস্তাগফিরুল্লাহ ও আতুবু ইলাই, তাহলে তার গুনাহ প্রথমে মাফ হবে, এরপরে সেই গুনাহগুলো সোয়াব হবে, এরপর সেই সোয়াবগুলো ওই বান্দাকে দিয়ে দেওয়া হবে। মানে আপনি গুনাহ করেছেন, এখন এই দোয়াটা পড়েছেন, তো আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, এরপর সেই গুনাহগুলো সোয়াব বানাই আপনাকে দিয়ে দেবেন। খুব সাধারণ একটা দোয়া, কিন্তু পাওয়ার অ্যাকশন ক্ষমতা দেখেছেন? এই দোয়াটা নবীজি 100 বার পড়তেন প্রত্যেক দিন। তাই 100 বার দোয়াটা পড়বেন। 100 বার দোয়াটা পড়লে আমি আপনাকে আশ্বস্ত করছি, আল্লাহ তাআলার রহমতের দৃষ্টিকোণ থেকে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ, আপনি এমনভাবে মরবেন যে আপনার আমলনামায় একটা বিন্দু পরিমাণ গুনাহ থাকবে না।
একটা গুনাহও থাকবে না, কোনো গুনাই বাকি থাকবে না, গুনাহ মুক্ত হয়ে পরকালে পাড়ি জমাতে পারবেন। আপনার দ্বারা যদি গুনাহ হয়েও যায়, সেটা ফেরেশতারা লিখতেও সাহস পাবে না। এই দোয়াটা এমন, দৈনিক 100 বার পড়বেন, আল্লাহর নামের কসম করে বলছি, সকাল থেকে রাত্র পর্যন্ত 100 বার যদি পড়তে পারেন, আপনি সারাদিন গুনাহ করলেও ফেরেশতা গুনাহ লিখতে পারবে না, ফেরেশতা গুনাহ লিখতে পারবে না। এটা এমন পাওয়ারফুল একটা আমলের নাম, এমন পাওয়ারফুল একটা শক্তিশালী একটা দোয়ার নাম। তাই দোয়াটা পড়ুন। দোয়াটা পড়লে আপনার গুনাহ আপনি করলেও, আমি আপনাকে কিভাবে বিষয়টা একদম খোলাসা করে বললে আসলে অনেকেই আবার ভুল বুঝবেন, আবার অনেকেই গুনার কাছে একদম উদাসীন হয়ে যেতে পারেন, গুনাহ কিছু মনে হবে না। তাই সব দিক বিবেচনা করে কথা বলতে হয়। আপনি দৈনিক 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়বেন, আর আপনি সারাদিন যদি গুনাহ করেনও, বিশ্বাস করেন আপনার আমলনামায় একটা গুনাহও ফেরেশতা লিখবে না। তা কিভাবে আমি আপনাকে বলবো, দেখুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা এমন, মনে করেন এখন খুব ঘোর অন্ধকার, রাত্র 2টা বাজে, অমাবস্যার রাত্র। তো আপনি অমাবস্যার রাত্রকে কখন উপলব্ধি করেছেন কিনা জানি না, এখন তো ডিজিটাল যুগ, সব জায়গায় বাতি। তো আপনি মাঝে মধ্যে উপলব্ধি করার চেষ্টা করবেন। অমাবস্যার রাত্রে আপনি নিরিবিলি একটা জায়গায় যদি যান, বাম ডান উপর নিচ কোনো কিছুই আপনি আঁচ করতে পারবেন না, মনে হবে যে আপনি 3.5 হাত কবরের মধ্যে ঢুকে গিয়েছেন। বিশ্বাস করেন, এমনই ঘোর অন্ধকার হয় ওই রাতটাতে। তো ওই রাতটাতে আপনি যদি মনে করেন বাতি জ্বালান, তাহলে কিন্তু অমাবস্যার রাতটার অন্ধকারটা দূর হয়ে যায়। হ্যাঁ, আমাদের মোবাইলের টর্চের মাধ্যমে রাতটার অন্ধকার দূর হয়ে যায়। তো আপনি যদি আস্তাগফিরুল্লাহ পড়েন, এই অমাবস্যার মতো ঘোর অন্ধকার, গভীর অন্ধকারের মতো গুনাও যদি আপনি করেন, ভারী গুনাও যদি আপনি করেন, খুব বেশি মারাত্মক গুনাও যদি আপনি করেন, তো আপনার গুনাহ থাকবে না, মাফ হয়ে যাবে, ওটা লিখতেও পারবে না ফেরেশতা যদি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়েন। কিভাবে আরও সহজ করে বলি, মনে করেন একটা জায়গায় খুব আগুন লেগেছে, তো এই আগুনকে নেভানোর জন্য মনে করেন 10তলা বিল্ডিংয়ে একটা আগুন লেগেছে, এই আগুন নিভানোর জন্য এক পুষ্করণী পানিই যথেষ্ট। আর সেখানে যদি বঙ্গোপসাগরের পানি আনা হয়, বঙ্গোপসাগরটা ওই 10তলা বিল্ডিংয়ের উপরে ঢালা হয়, তাহলে আগুনের অস্তিত্ব থাকবে? প্রশ্নই আসে না, ঠিক না? তো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা হলো বঙ্গোপসাগরের পানির চাইতেও বেশি বিশাল বড়, বেশি শক্তিশালী। আপনার গুনাহ ধরেন 10তলা বিল্ডিংয়ের মতো, আর আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা বঙ্গোপসাগরের চাইতেও কোটি গুণ বেশি বড়, কোটি গুণ বেশি শক্তিশালী, পাওয়ারফুল একটা অস্ত্রের নাম। এটা খুবই পাওয়ারফুল একটা অস্ত্রের নাম। এটা আপনি পড়বেন, গুনাহ থাকবে না, আপনার কোনো গুনাহ থাকবে না। দেখুন, 100 বার পড়লে আপনার গুনাহ ফেরেশতা লিখতে পারবে না কিভাবে, আমি সেটা আপনাকে বলি। আপনি যখন কোনো গুনাহ করেন, ওই গুনাহটা কিন্তু তৎক্ষণাৎ ফেরেশতা লিখে না। এই দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, দুইজনের দায়িত্ব আছে, দুইজনের দায়িত্ব আল্লাহ তাআলা তাদেরকে বুঝিয়ে দিয়েছেন। ডান কাঁধের ফেরেশতা সোয়াব লিখে, বাম কাঁধের ফেরেশতা গুনাহ লিখে। তো এই ডান কাঁধের যে ফেরেশতা, সে সবসময় কিন্তু সোয়াব লিখতে থাকে। এই ফেরেশতা সবসময় সোয়াব লিখে আর এই ফেরেশতা সবসময় গুনাহ লেখে। তো আপনি যখন কোনো গুনাহ করেন, এই ফেরেশতা গুনাহ যিনি লিখেন তাকে বলে যে তুমি এখন গুনাহটা লিখো না, একটু বিশ্রাম নাও, একটু দেখো সে ক্ষমা চায় কি না। তো আপনি যখন ক্ষমা চান না, যখন আবার আধা ঘন্টা পর আর একটা মিথ্যা বলেন বা আরেকবার হিংসা করেন বা আরেকবার একটা খারাপ কাজ করেন, তো এই ফেরেশতা আবারও একটা গুনাহ লিখতে যায়। তো সোয়াবের কাজে নিয়ে যেত ফেরেশতা তাকে আবারও বাধা দেয়। তো এভাবে ওই ফেরেশতা বারবার গুনাহ লিখতে যায়। মনে করেন এভাবে অনেকবার আপনি যখন গুনাহ করে ফেলেন, তখন এই ফেরেশতা বলে, এই বান্দাটা বারবার গুনাহ করতেছে, পাঁচবার গুনাহ করে ফেলেছে, আমি আর অপেক্ষা করব না, আমি এখনই তার গুনাহ লিখে দেব। এমন সময় আপনি মনে করেন একবার আস্তাগফিরুল্লাহ পড়লেন, তখন এই সোয়াবের কাজে নিয়োজিত ফেরেশতা সে এই গুনাহের কাজে নিয়োজিত ফেরেশতাকে বলবে, দেখো তোমার দায়িত্ব গুনাহ লেখা, তো সে পাঁচটা গুনাহ করেছে, তাই পাঁচটা গুনাহ লিখবা। তো এখন তো সে একটা সোয়াবের কাজও করেছে, একবার আস্তাগফিরুল্লাহ পড়েছে, এটা তো একটা সোয়াবের কাজ। আর আল্লাহ আমাকে বলেছেন একটা সোয়াবের কাজ করলে 10টা নেকি লিখতে। যেহেতু সে আস্তাগফিরুল্লাহ পড়েছে, তাই আমার তো উচিত এখন 10টা সোয়াব লিখা। তো আসো আমরা দুইজনে একটা বোঝাপড়া করি, একটা সমঝোতায় আসি। আমি তো সোয়াবের কাজে যে ফেরেশতা, ও গুনাহ দেখতেই পারে না, বুঝতে পেরেছেন? গুনাহ সহ্যই করতে পারে না। আপনার কাঁধে গুনাহ থাকুক, এটাই ফেরেশতা চাই না। মানে আপনার বন্ধু হলো এই ফেরেশতা। তো এই ফেরেশতা গুনাহের ফেরেশতাকে বলে, দেখো ঝগড়া বিবাদ করে লাভ নাই, তোমার সাথে আমি একটা সমঝোতায় আসি, যেহেতু সে 10টা সওয়াব পাওয়ার যোগ্য দাবিদার, আমি তার জন্য 10টা সওয়াব লিখব না, আমি তার জন্য 5টা সওয়াব লিখব, আর 5টা সওয়াব তোমার ওই 5টা গুনাহ দ্বারা মাইনাস হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে। তো এভাবে আপনি যদি 100 বার আস্তাগফিরুল্লাহ পড়েন বা 100টা নেকির কাজ করেন, আপনি 100 নেকির কাজের বিপরীতে যদি 500 গুনাও করেন, বিশ্বাস করেন আপনার আমলনামায় একটা গুনাহ লিখা হবে না। আর গুনাহ লিখা হলেই না মাপ পাওয়ার প্রশ্ন আসে। আপনার এখানে যদি গুনাহ থাকে তো আপনার তখন না চিন্তা। আমরা স্বাভাবিকভাবে যারা স্বাভাবিক মুসলমান, সাধারণ মুসলমানরাও যারা টুকটাক আমল করি, এই আমলগুলো করার কারণে এই গুনাহের কাজে নিয়োজিত ফেরেশতা গুনাহ লেখার চান্সই পায় না। এর কামই আমার মনে হয় ঘুমিয়ে থাকা আর না হয় ঘোরাফেরা করা, এ গুনাহ লিখতেই পারে না। যারা মোটামুটি আমলের জগতে আছে আর কি, যারা আমলের জগতে আছে তাদের গুনাহ এই ফেরেশতা লিখতে পারে না। দেখুন, আমি তো বানায়া বলছি না, হাদিসে আছে, আপনি যখন কোনো গুনাহ করেন এই ফেরেশতা সাথে সাথে সেটা লিখতে পারে না, বারণ করা আছে। আপনি মনে করেন দুপুরবেলা একটা গুনাহ করলেন, বিশ্বাস করেন এই গুনাহটা সন্ধ্যার আগেই ফেরেশতা লিখবে না। আর সন্ধ্যার আগে আপনি মনে করেন দুপুর 12টা একটা গুনাহ করেছেন, এই দুপুর 12টা গুনাহ করেছেন, সন্ধ্যা 6টা মাগরিবের আজান দেবে। তো আপনি এই 6 ঘন্টার মধ্যে যদি একটা সোয়াবের কাজ করেন তাহলে এই গুনাহটার লিখাই হবে না। আর যদি গুনাহ একটার পর একটা করতেই থাকেন, সন্ধ্যা 6টার আগ পর্যন্ত একটা সোয়াবের কাজও করেন না, না করেন, তাহলে সেক্ষেত্রে গিয়ে একটা গুনাহ লিখা হবে, দুইটা কিন্তু লিখা হবে না, একটা করলে একটাই লিখা হবে। তো আমরা যারা আমলের জগতে আছি, দুপুরের সময় জোহরের নামাজ পড়ি, হ্যাঁ, জোহরের নামাজ পড়লে এই 7-8 ঘন্টার গুনাহ মাফ হয়ে যায়। আবার বিকেলবেলা আসরের নামাজ পড়ি, জোহর থেকে আসরের গুনাহ মাফ হয়ে যায়। এটা আমার বাপ দাদার কথা না, হাদিসের কথা। আবার মাগরিবের নামাজ পড়লে সন্ধ্যার আগ পর্যন্ত যত গুনাহ আছে সেগুলো মাফ হয়ে যায়। মানে যারা টুকটাক আমলের জগতে আছি, আমার মনে হয় না তাদের বিরুদ্ধে এই ফেরেশতা কোনো গুনাহ লিখার চান্স পায় বা সুযোগ পায় বা কোনো অপশন তার আছে।
যারা একদম বিশৃঙ্খলায় থাকে, যারা একদম খারাপ পথে থাকে, তাদের হয়তো গুনাহ লেখার সুযোগ হয় ওই ফেরেশতার। বাদ বাকি আমরা যারা আমলে থাকি, দোয়ায় থাকি, জিকিরে থাকি, আস্তাগফিরুল্লাহ মুখে রাখি, সুবহানাল্লাহ মুখে রাখি, দিলে রাখি, অন্তরে পরকালের ভয় রাখি, কবরকে স্মরণ করি, আজানের অপেক্ষায় থাকি, আমাদের আমলনামায়, আমার ব্যক্তিগত একটা ধারণা আর কি, আমাদের আমলনামা ইনশাআল্লাহ গুনাহ থাকার কথা না। আর গুনাহ করলেও সেটা ফেরেশতা লেখার চান্স বা সুযোগই পায় না। তো এজন্য দর্শক ভাই বোন শ্রোতা, আসুন আমরা আস্তাগফিরুল্লাহ এই দোয়াটা পড়ি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা যদি আপনি পড়েন, আপনি একদম খুব বেশি হাই লেভেলের উচ্চ মাপের আল্লাহ তাআলার বান্দা বা বান্দি হতে পারবেন। আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহশীল বান্দাদের কাতারে নিজেকে উপস্থাপন করতে পারবেন। দেখুন, আস্তাগফিরুল্লাহ মানে হলো আল্লাহ আমি তোমার বান্দা, আমি গুনাহ করেছি, এখন তুমি আমাকে মাফ করে দাও। তুমি মাফ না করলে আমাকে কে আর মাফ করবে? তুমিই তো আমার আল্লাহ, তুমিই তো আমার রব, তুমি ছাড়া তো আর কোনো আমার আল্লাহ নাই, তুমি আমাকে মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমি মাফ চাই, আমাকে মাফ করে দাও, ভুল করেছি, আমি আর ভুল করব না। এইটা আপনি এই দোয়াটার মাধ্যমে বলতেছেন। আর আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এই বাক্যটা, এই কথাগুলো, এই শব্দগুলো আল্লাহ তাআলা তার বান্দার মুখ থেকে শুনতে অনেক অনেক বেশি পরিমাণ পছন্দ করেন, ভালোবাসেন। একটা বান্দা মনে করেন জন্মের পর থেকে ৮০ বছর পর্যন্ত কোনো দিন আল্লাহ তাআলাকে ডাকে নাই। একদম সহজে বোঝেন, কোনো দিন সে নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেয়া, হজ করা, কোনো কাজ সে করে নাই। জন্মের পর থেকে কয় বছর? ৮০ বছর। ৮০ বছরের মাথায় গিয়েও যদি এই দোয়াটা সে একবার পড়ে, তো রবের ওয়াদা আছে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের ৯০ বছরের গুনাহ এক ঘন্টা লাগায় মাফ করবেন না, একদিন লাগায় না, মাত্র এক সেকেন্ড যাওয়ার আগেই তার গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এটা হলো সেই দোয়া যেটা পড়লে এভাবে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করেন। তো আপনি আর কয়টা গুনাহ করেছেন বলেন? আমি তো এই কথা আপনাদেরকে বলেছি আগেও যে আপনি ২০০৭ সালে, ২০১০ সালে যেই গুনাহগুলো করেছেন, আজ থেকে ১০-১৫ বছর আগে, ওই গুনাহগুলো আপনার আমলে আমল নামায় ওই কি বলে যেটা দিয়ে খুব ছোট জিনিস দেখায়, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়েও যদি খোঁজেন, ওই যন্ত্র দিয়ে খুঁজলেও খুঁজে পাবেন না। যে যন্ত্র দিয়ে মনে করেন ওই দূরের চাঁদ দেখে চাঁদ কমিটি, ওই যন্ত্র দিয়ে যদিও দেখার চেষ্টা করেন ওই গুনাহ খুঁজে পাবেন না, ওটা নাই। একজন মমিন মুসলমানের আমল নামায় 15-20 বছরের গুনাহ থাকে কেমনে? আমার তো মাথায় ধরে না, এটা কোনো যুক্তিতেই আসার কথা না। আপনার গুনাহ দেখুন কিভাবে বলি, অনেকগুলো হাদিস আছে। 5 ওয়াক্ত নামাজ পড়লে সারাদিনের গুনাহ মাফ হয়, এরপরে জুমার নামাজ পড়লে 7 দিনের গুনাহ মাফ হয়, রমজানকে শ্রদ্ধা করলে 11 মাসের গুনাহ মাফ হয়, আবার উজু করলে গুনাহ মাফ হয়, গোসল করলে সারা শরীরের গুনাহ মাফ হয়। মা বোনরা যারা সন্তান গর্ভে ধারণ করেন এই উসিলা তাদের জীবনের গুনাহ মাফ হয়ে যায়। সন্তান যখন প্রসব করেন তখন আবার তার জীবনের সব গুনাহ মাফ হয়। সন্তান যখন কথা বলতে শিখে, সে যখন আল্লাহ আল্লাহ বলতে শিখে, তার ওই মায়ের গুনাহ আবার মাফ হয়ে যায়। তো এভাবে একটা বান্দার গুনাহ মাফ হতেই থাকে, হতেই থাকে। তো 10-15 বছরের গুনাহ কিভাবে একটা বান্দার আমলনামায় জমা থাকে বলেন, কোন যুক্তিতে? আচ্ছা মনে করেন এগুলো কোনো বান্দাই করতেছে না, এমন একটা নেমোখারাম বান্দা যে এগুলো করে না, তো তার জন্য কিন্তু মাপ পাওয়ার সুযোগ আছে। তারও কিন্তু 10-15 বছর আগের গুনাহ থাকার কোনো কথা না। কারণ আল্লাহ তাআলা মাছকে বলেন, পাখিকে বলেন, গাছকে বলেন, তোরা আমার কাছে মাপ চা। আমার বান্দা বলে আছে, শয়তানের ধোকায় পড়ে শয়তানের কাছে পরাজিত হয়ে গিয়েছে, আমার বান্দা এখন আমাকে স্মরণই করতে পারতেছে না, তোরা আমার কাছে মাপ চা। তখন গাছ গাছালি পাখ পাখালি আল্লাহ তাআলার কাছে মাপ চায় ওই পাপিষ্ঠ বান্দার জন্য। তখন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। এরপর আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান, ফেরেশতা বলে আল্লাহ তাকে মাফ করে দাও, সে তোমার কাছে মাফ চায় না, আমরা মাফ চাচ্ছি। আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। তো একটা বান্দা এত এতভাবে মাপ পায়, আর আপনি আমি তো আলহামদুলিল্লাহ আমরা তো মোটামুটি আমলের মধ্যে থাকার চেষ্টা করি, মাঝে মধ্যে তো আমল করি, ঠিক না? তো আমার আপনার গুনাহ যেটা 15-20 বছর আগে করেছি সেটা কোন বিবেচনায় থাকার কথা বলেন? হাদিস যদি সত্য হয় কোন যুক্তিতে আপনার আমার গুনাহ থাকার কথা বলেন? স্বাভাবিকভাবে আল্লাহ তাআলার রহমতের দৃষ্টিকোণ থেকে বলছি, আপনার আমার আগের গুনাহগুলো নাই, একদমই নাই। নতুন গুনাহ হয়তো কিছু কিছু থাকলে থাকতে পারে, ওইটাও খুব সহজে মাপ পেয়ে যাবেন যদি আস্তাগফিরুল্লাহ এই দোয়াটা পড়তে পারেন। তাই নিয়মিত আমলকারী হন। একটা বিষয় বলি, যারা খাঁটিভাবে তাওবা করে তাদের জীবনের 70-80 বছরের গুনাহ যদি আল্লাহ তাআলা এক মুহূর্তে, এক সেকেন্ডের আগেই, এক মুহূর্তের মধ্যে যদি আল্লাহ মাফ করতে পারেন, তো যেই বান্দা মাঝে মধ্যে আল্লাহ তাআলাকে স্মরণ করে, সকালে, বিকালে, সপ্তাহে, রমজানে, শাওয়ালে, মহরমে, এরপরে শবে মেরাজে, শবে কদরে, শবে বরাতে, মাঝে মধ্যে আল্লাহকে স্মরণ করে বেড়ায়, আল্লাহ তাআলাকে হাজিরা দিয়ে বেড়ায়, ওই বান্দার গুনাহ কেমনে থাকবে বলেন? কোনো প্রশ্নই আসে না গুনাহ থাকার। আল্লাহ তাআলা অটোমেটিক অটো সিস্টেমে মাফ করে দেবেন। যে বান্দা 70 বছর একবার আল্লাহকে আল্লাহ বলল না, তার গুনাহ যদি এক সেকেন্ডের আগে মাফ হয়ে যায়, আমি আপনি তো আল্লাহ তাআলাকে কত লক্ষবার ডেকেছি না, তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেন মাফ করবেন না? অবশ্যই মাফ করবেন। আসলে এই জিনিসটাই আমরা সহজে বুঝতে শিখি নাই, এই জিনিসটি আমরা অন্তরে উপলব্ধি করি নাই। এজন্যই শিবলি একবার আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তাআলা শিবলি রহমতুল্লাহ আলাইকে বললেন, শিবলি অনেক বড় মাপের একজন ওলি ছিলেন, আল্লাহ তাআলার সাথে অনেক গভীর সম্পর্ক ছিল, আল্লাহওয়ালাদের সাথে এমনই সম্পর্ক আল্লাহ তাআলার। তো আল্লাহ বললেন, শিবলি, তোমার কথা আমি সব বান্দাদের কাছে বলে দেব, তোমার গুনাহের কথা সবাইকে বলে দেব, তোমাকে আর কেউ ওলি বলবে না, তোমাকে তো সবাই আমার ওলি বলে, আমার খুব ঘনিষ্ঠ বান্দা বলে, তুমি অনেক মাওলানা হয়েছ, তুমি অনেক পীর হয়ে গিয়েছো, আমার অনেক ভালোবাসা তুমি পেয়ে গিয়েছো, এটা দুনিয়ার মানুষ বলে তোমাকে, তো আমি কিন্তু সবাইকে বলে দেব তুমি আমার পীর না। আল্লাহ তাআলা ভালোবাসা কথোপকথন করতেছেন শিবলির সাথে, তো আমি এটা বলে দেব। তখন শিবলি রহমতুল্লাহ আলাই হা না কিছু না বলে আল্লাহ তাআলাকে পাল্টা আরেকটা কথা বলেন, আল্লাহ ঠিক আছে, আমিও তাহলে তোমার বান্দাদেরকে তোমার রহমতের কথা খোলাসা করে বলে দেব, একদম ভেঙ্গে বুঝিয়ে বুঝিয়ে বলে দেব, যাতে একটা সেজদাকারী বান্দাও তুমি আর না পাও। মানে শিবলি রহমতুল্লাহ আলাই আমাদেরকে এটা বোঝাতে চাইলেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহ যে কত বড় দয়ালু, কত বড় গাফফার, সেটা যদি তোমরা জানতা, সারা জীবন নামাজ ছাড়লেও এই আশা বুকে 100% রাখার সাহস পেতা যে আল্লাহ আমাকে এক মুহূর্তের জন্য জাহান্নামে পুরাবেন না, আমার আল্লাহ এতই অসীম দয়ালু। আল্লাহ তাআলা তখন বললেন, শিবলি আচ্ছা থাক, আমিও তোমার দোষের কথা বান্দাকে বলবো না, তুমিও আমার রহমতের কথা বান্দাকে খোলাসা করে বলো না। হ্যাঁ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কালিমার কথা বলতে লাগলেন, যারাই এটা পড়বে তারাই জান্নাত পাবে, নবীজি এটা বলেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন, আরে আবু হুরায়রা, এটা তো সবাই জানে, নবী যেটা বলেছেন হ্যাঁ সত্য কথা, কালিমা পড়লেই জান্নাত পাওয়া যাবে, তার মানে এটা কি বলে প্রচার করতে হবে?
এটা প্রচার করলে তো আল্লাহ তাআলাকে সেজদাকারী বান্দা থাকবে না, আল্লাহ তাআলার থেকে সবাই দূরে সরে যাবে। তো বাস্তব কথা হলো এটা, সত্যি কথা হলো এটা যে আল্লাহ তাআলার রহমত এতই বিশাল, এতই বিশাল, তার কাছে আপনি মাপ চাইবেন, তিনি মাফ করবেনই, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। রব্বে কারিম, মহান আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করতে পছন্দ করেন, মাফ করতে পছন্দ করেন। আচ্ছা, আপনার পার্শ্বে যদি কোনো নদী থাকে, সেই নদীতে যদি আপনি প্রতিদিন আপনার ময়লা কাপড় চোপড়গুলো ধৌত করেন, তো এই কারণে কি ওই নদীর পানিগুলো ময়লা হয়ে যাবে? হ্যাঁ, কশিনকালও সম্ভব। আপনি 100 বছর 500 বছরও যদি ওই নদীতে আপনার ময়লা কাপড় চোপড় ধৌত করেন, কোনোদিনও ময়লা হবে না নদীর পানি। তো আপনার এক জীবনের গুনাহ না, গোটা মানুষের জীবনের গুনাহ যদি আল্লাহ তাআলার রহমতের সাগরে ধোয়া হয়, কশিন কালেও আল্লাহ তাআলার রহমতের সাগরে কোনো পানির মধ্যে দুর্গন্ধ আসবে না, কোনো কালার আসবে না। আল্লাহ তাআলার রহমতের সাগর যেমন তেমনই থাকবে। একদম সিম্পল কথা। তাই রবের কাছে ক্ষমা চান, আস্তাগফিরুল্লাহ দোয়াটা পড়বেন আর আল্লাহুম্মা গফিরলি দোয়াটা পড়বেন। এটা 10 বার পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে 10 বার ক্ষমার ঘোষণা দিবেন। সাথে আল্লাহু আকবার 10 বার, সুবহানাল্লাহ 10 বার পড়বেন, তিনটা 30 বার পড়বেন, ইনশাল্লাহ গুনাহ আর থাকবে না। পড়বেন তো? ছোট্ট একটা ঘটনা বলি। ইমাম আহমদ ইবনে হাম্বাল তিনি একটা রুটি দোকানদারের কাছে গিয়েছেন, দেখতেছেন তিনি আস্তাগফিরুল্লাহ পড়েন। ইমাম আহমদ ইবনে হাম্বাল এমন ব্যক্তি যিনি মাত্র 10 বছর বয়সে নবীজিকে স্বপ্নযুগে দেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার স্বপ্নযুগে একটা গভীর সম্পর্ক ছিল। তো ইমাম আহমদ ইবনে হাম্বাল অনেক বড় আলেম ছিলেন, তাই তিনি দেখতেছেন শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ পড়তেছে। রুটি দোকানদার জিজ্ঞেস করলেন, এমন কেন করতেছো? তিনি বললেন, আমি আস্তাগফিরুল্লাহ পড়ি কারণ আমার সব আশা পূরণ হয়েছে, আজ পর্যন্ত কোনো আশাই অপূর্ণাঙ্গ থাকে নাই। তো ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, তোমার সব আশা পূর্ণ হয়েছে, একটা আশা অপূর্ণাঙ্গ থাকে নাই? তখন রুটি দোকানদার বলল, হ্যাঁ হুজুর, একটা আশা তো আছে অপূর্ণাঙ্গ, আর সেটা হলো আমার বড় আশা, আমি দোকান ঠোকান ছেড়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের দেশে যাব, তার বাড়িতে যাব, তার সাথে একটু দেখা করব। কাকে বলতেছি? ইমাম আহমদ ইবনে হাম্বলকে। কাকে দেখার জন্য? ইমাম আহমদ ইবনে হাম্বলকেই। তো ইমাম আহমদ ইবনে হাম্বল এই কথা শুনে তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, তোর আস্তাগফিরুল্লাহর এত পাওয়ার, এত ক্ষমতা যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য তার বাড়িতে যাওয়া লাগবে না, আল্লাহ তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোর দোকান পর্যন্ত নিয়ে এসেছে।
তো আস্তাগফিরুল্লাহ পড়বেন, মনের সব আশা পূরণ হবে, বৃষ্টি হবে, সন্তান হবে এবং ফসলে বরকত হবে এবং গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ হবে। এই কথাগুলো সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, কোনো ব্যাখ্যা ট্যাখ্যার দরকার নাই। যে কোনো সাধারণ যে বাংলা পারে সেও সূরা নূহের মধ্যে এই কথাগুলো খুঁজে পাবে। তো যেখানে গুনাহ মাফের কথা আছে, যেখানে মনের আশা পূরণের কথা আছে, সেখানে কোনো সন্দেহ থাকার কথা না। তাই আসুন আমরা আস্তাগফিরুল্লাহ পড়তে অভ্যস্ত হই। আমার ছাত্রীদের জন্য যদি দান করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ছাত্রীরা এখানে থাকেন, পড়েন, খান ফ্রিতে। তাই আপনাদের দান বরাবরই আমি কামনা করি। ফোন করবেন, অবশ্যই জানতে চেষ্টা করবেন। আমার ছাত্রী কিন্তু বেড়ে গিয়েছে অনেক, আগে 30 জন 35 জন ছিল, এখন কিন্তু প্রায় 60 জন হয়ে গিয়েছে। তাই আপনারা একটু দান বেশি বেশি করবেন। ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।